একজনের একজনে আসতে চায়। এটা কোনো রাজনৈতিক বক্তব্য না, মানুষকে ভালো রাখার বক্তব্য। মানুষকে যদি ভালো রাখতে পারেন, মানুষ আপনাদেরকে ভালো রাখবেন, পালাই যেতে হবে না আপনাদেরকে। এই জন্য মাথায় রাখবেন, নিজের স্বার্থের জন্য দলকে কোথাও ছোট করবেন না। এটা আপনাদের কাছে আজকে থেকে বিনত অনুরোধ রইল। কালকিনি পৌরসভায় আমার নেতা কর্মীদের কাছে বিনত অনুরোধ রইল, নিজের স্বার্থের জন্য কেউ দলকে ছোট করবেন না। আপনারা সকলে আজকে আমাদের সাংবাদিক ভাইয়েরা আসছেন, এখানে আমাদের অনেক মুরব্বীরা আসছেন, স্থানীয় প্রশাসনের অনেক মেহমান আছে আমাদের। আমরা বলতে চাই, যদি আপনারা মনে করেন আমাদের কোনো নেতা কর্মী আপনাদের চোখে এমন কোনো কিছু ধরা পড়ে যে দল ছোট হয়, অবশ্যই আপনারা আমাকে জানাবেন, আমি সেটা শুধরানোর চেষ্টা করব। আপনারা আমাদেরকে সেই শুধরানোর সুযোগ করে দিবেন। আমরা জানি অনেকে অনেক ত্যাগী আছেন, অনেকে গুম খেটে গুম হয়েছেন, অনেকে কারাবরণ করেছেন, সেই ত্যাগকে কিন্তু বিক্রি করা যাবে না, সেটা ধারণ করতে হবে। মূল্যায়ন করবে দল, দলের মূল্যায়ন করবে কে কতটুকু ত্যাগ আপনাদের আছে। এজন্য আপনাদের কাছে বলি, আমরা যদি ত্যাগ বিবেচনা করি, এই জাতীয়তাবাদের শক্তির জন্য, এই বাংলাদেশের জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবার সবচাইতে নির্যাতিত। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছিল। কেন হত্যা করা হয়েছে? এই বাংলাদেশের এবং এই জাতীয়তাবাদের ধারক বাহক হিসেবে এই দেশকে ইন্ডিয়ার তাবেদার বানানোর জন্য তাকে কিন্তু আজকে তাকে গুলি করে হত্যা করা হয়েছে। পরবর্তী সময়ে দেশনায়ক তারেক রহমানকে ওয়ান ইলেভেনে গুম করে রেখে নির্যাতন করে পরে থানায় জমা দিয়ে তাকে অসুস্থ করে থানায় জমা দেওয়া হয়েছে। আর দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পঁচাত্তর আশি বছর বয়সেও কিন্তু দুই বছর কারাগারে থাকতে হয়েছে। আজকে কিন্তু তাদের বাড়ি নেই, ঘর নেই। আমরা যদি কেউ একজন পুলিশ বাড়িতে যায় আর একজনকে দিয়ে ফেসবুকে ছবি দেই, ফেসবুকে আমরা স্ট্যাটাস দেই অমুক ভাইয়ের বাসায় পুলিশ আসছে, নিন্দা ও প্রতিবাদ জানাই। আর যেখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাড়ি থেকে উচ্ছেদ করে দিয়েছে, তাকে বাড়িটা পর্যন্ত তাকে নিয়ে গেছে, তাহলে তাদের ত্যাগ কত বড় সেটা আপনাদেরকে ভাবতে হবে। আমরা যার দল করি সে সবচাইতে ত্যাগী, আমরা তার দিকে তাকিয়ে সব কিছু ভুলে যেতে চাই, সব ভুলে যেতে চাই। বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের মানুষের স্বার্থে সেটাকে আপনাদেরকে ধারণ করতে হবে। আপনাদের ইফতারের সময় হয়ে গেছে, আপনাদের আর বিরক্ত করতে চাই না। আগামী দিনে আমরা সকল সময় সকল অবস্থায় সাংবাদিক, শিক্ষক, আমাদের প্রশাসন সকলের পাশে থেকে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। যারা এখন আছেন, যারা সরকার আছেন, তাদের প্রতি একটি অনুরোধ থাকলো, আমরা দ্রুত একটি নির্বাচন চাই। বাংলাদেশের মানুষ পনেরো বছর ভোট দিতে পারে না, ভোট থেকে বঞ্চিত হচ্ছে। একটা ভোট দেওয়ার অধিকার তাদের ফেরত দিতে হবে আমাদেরকে। সুন্দর একটা ভোট আমাদেরকে দিতে হবে। এই ভোটের যুদ্ধের জন্য জীবন দিতে হয়েছে অনেক মানুষের। অতএব আমরা সুন্দর একটি ভোট চাই, সুন্দর একটি ভোটের মাধ্যমে সরকার পরিবর্তন চাই, সরকারের পরিবর্তন চাই। মানুষের যদি দয়া হয়, মানুষের যদি এই দলের প্রতি ভালোবাসা থাকে, আমাদের প্রতি ভালোবাসা থাকে, জনাব তারেক রহমানের প্রতি ভালোবাসা থাকে, আর যদি ভোট দেয় তাহলে বিএনপি সরকারে আসবে। সেই আশা, এই প্রত্যাশা করে আগামী দিন আপনাদের সাথে আবার দেখা হবে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। জ্যেষ্ঠ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।